গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি আছি, ভালো আছি বলবো না, তবে মোটামুটি চলে যাচ্ছে। কারণ আমাদের এখন অসুখ চলছে, সেই জন্য সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে স্নান করে নিয়ে শাড়ি জামা কাপড় কেচে দিয়েছি। শাড়ি জামা কাপড়টা কেচেছে বলে নাইটিটা পরে নিয়েছি। আর চলে এসেছি বিছানাটা গুছাতে। বিছানাটা গুছিয়েই এই চলে যাব সকালকার খাওয়ার করতে। সকালকার খাওয়ার মার ভিডিওগুলো শ্যুট করা হয়নি, মন মেজাজ ভালো না, তাও ভিডিও দিতেই হচ্ছে। কারণ ভিডিও না দিলে তোমাদের <clears throat> আমাদেরকে ভুলে যাবে, সেই জন্য ভিডিওটা দিতেই হচ্ছে। আর দেখছো কত সব লেপ কম্বল গায়ে দিতে হয়। আর কার কার গরমেও লেপ কম্বল লাগে প্লিজ একটু কমেন্ট করো। আর আমার তো গরম শীত বলে কোনো ব্যাপার নাই, সারা বছর আমাকে বিছানায় লেপ মানে ব্ল্যাঙ্কেট হোক ক্যাথা হোক রাখতেই হবে। ফ্যান চললেও রাখতে হবে, ফ্যান না চললেও রাখতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আমার সারা বছর ঠান্ডা লাগে, আর আমি সেই জন্যে ক্যাথা কম্বল লাগে। আর আমাদের এখন অসুখ চলছে, আর আমাদের অসুখ চললে সব কিছু কাচতে হয়, ঘর ঝাড়তে হয়। আর এখন আমাদের প্রচুর কাজ গো। আর এসব ক্যাথা কম্বল গায়ে দিই, সেজন্য বলছি কেউ গায়ে দেয় না, আর আমরা সবসময় গায়ে দিই, আমাদের অনেক কাচতে হবে। আর সকালের কিছু শ্যুটমুট করা হয়নি, ওইসব নিয়ে সকালেও খাবার করেছিলাম। আর তারপরে দুপুরবেলায় খাবার করেছিলাম 4টের পরে, এই আতপ চালের ভাত, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ, ছোলার ডাল সেদ্ধ, এইটুকুনাই করেছিলাম। তারপরে খেয়ে দিয়ে চলে গেছিলাম কাজে, মানে বাসন টাসন মাজতে। আর ওর বাবা বলেছিলো আজকে আর ভাত খাবো না, কালকে ভাত খাবো। সেই জন্য আমি বললাম যে তাহলে আজকে যখন খাবো না, রাত্রিবেলায় গোলা রুটি করে দেবো। আর সেই জন্যে বাসনগুলো মাজতে চলে গেছিলাম। আর বাসন দেখেছো কত বাসন হয়েছে, আর ওই হাত লালা দেখছো, ওতে গোলা রুটি হয়েছিলো আর জল বড়া হয়েছিলো, ওটাই করেছিলাম। আর বাসনগুলো মেজে নিচ্ছি। ছেলেকে বলছিলাম একটু ভিডিওটা শ্যুট করতে, আর ও খাচ্ছিলো খেতে খেতে। আমি বলছি কতক্ষণ খেতে লাগে, আমি খেতে বসেছি, আমার খাওয়ার আগে ওকে খেতে দিয়েছি, তাও ওর খাওয়া হয়নি। তারপরে মাজতে চলে এসেছি, তাও ওর খাওয়া হয়নি। তারপরে যখন বকেছে তখন থালটা ওই দেখো দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এই মিক্সিটায় পেস্ট করেছিলাম, মিক্সিটায় ডাল পেস্ট করেছিলাম, ডাল পেস্ট করে ভাতে দিয়েছিলাম। সেই জন্যে মিক্সিটা হচ্ছে মাজতে হয়েছিল। কারণ তোমাদের ওইদিকে অসুখ চললে কী করে না করে জানি না, কিন্তু আমাদের এদিকে অসুখ চললে একবার করে ভাত খেতে হয়, তাও আতপ চালের ভাত, ঠিক আছে। সেই জন্য আমরা আতপ চালের ভাত একবার খাই, আর রাত্রিবেলায় সকালে ফল টল খাই, আর রাত্রিবেলায় জাতামাতা খাই, ওটাই হচ্ছে নিয়ম। কিন্তু অন্য কিছু খেতে হয় না। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসন কোটাও মাজা হয়ে গেল। আর বাসন কিন্তু এখন কাজ থাকে না, কিন্তু আর দুদিন বাদ দিয়ে ঘর মর ঝাড়বো টাড়বো, সেই ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে অফিস চললে কী কী কাজ করতে হয় আর কী কী কাজ করতে হয় না। অনেক কিছু করতে হয় না, তা বাদ বাকি সব কাজই করতে হয়। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এসেছে। বাবা বললো সন্ধ্যাবেলায় একটু লস্যি বানাও। দিয়ে লস্যি বানাতে গিয়ে ছোটো মিক্সিতে তার লস্যি বানানো যায় না, সেটা তো আর আমি জানিনি। যেই এই একবার করেছে তখন আর পরেনি, পরের বার যেই পেস্ট করতে গিয়েছে আর বহা করে পড়ে গেছে, আর আমাকে তখন বকতে শুরু করে দিয়েছে, ওটাতে হবে না কেমন হয়ে গেছে, বলছে হবে না যে। তারপরে আবার ছেলে তখন ওই বড় মিক্সিটা বার করে দিল, তারপরে আবার পেস্ট করলাম। তখন ওই বড় মিক্সিটা, এই দেখো বড় মিক্সিটার উপরে খেলতে পারছে তো সেই জন্য পড়ছে না, ছোটো মিক্সিটার উপরটা খেলতে পারছে না, সেই জন্যে বারবার ওই লস্যিটা পড়ে যাচ্ছিলো। আর লস্যি আমরা দই, চিনি, তারপরে একটু কাঠবাদাম, কাজু বাদাম এসব দিয়ে বানিয়েছিলাম, দিয়ে সবাইকে পরিবেশন করে দিয়েছিলাম। আর সন্ধ্যাবেলার মেনু ছিল গোলা রুটি, মিষ্টি আর দই, এটুকুনাই খেয়েছিলাম। আজকের মতন ব্লগটা এটুকুনাই রাখলাম, বাদ বাকি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। প্লিজ সবাই সাথে থেকো, পাশে থেকো, আর এভাবে ভালোবাসা দিও। জানি ব্লগগুলো তোমাদের খুব ছোটো ছোটো হয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না, কিন্তু প্লিজ আমার পরিবারে যারা যারা নতুন, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখছো দুভাগ ভাগ করছে, অঙ্কুশ বলছে এতগুলো ভেজেছে, আমি বলছি হ্যাঁ গোলা রুটি বেশি ভাজছি তো আর ভালো লাগছে না। আজকের মতন এইটুকুনি ব্লগ রাখলাম। বাই বাই বন্ধুরা।